জি বাংলার মিরাক্কেল খ্যাত অতনু বর্মন মহাভারত বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন মহাকবি কাশীরাম দাস। আর এই কাশীরাম দাসের জন্মভিটে রয়েছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার সিঙ্গি গ্রামে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কাটোয়ার সিঙ্গি গ্রামে বসল চাঁদের হাট। জি কাটোয়া নিউজের উদ্যোগ এবং সমাজসেবী শান্তনু বাসের সহযোগিতায় জি কাটোয়া উজ্জীবন দু হাজার পঁচিশ উদযাপিত হল কাটোয়া দুই নম্বর ব্লকের সিঙ্গি বাজারে। কবি কাশীরাম দাসকে স্মরণ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজন সংবর্ধনা এবং যাত্রাপালা অনুষ্ঠানের সূচনা হলো। সিঙ্গি গ্রামের মহতী অনুষ্ঠানের আয়োজন করলেন গ্রামের যুবক তথা সমাজসেবী শান্তনু বাস। উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরমাতা শিল্পী চ্যাটার্জি, পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, বিশিষ্ট সমাজসেবী অমর চাঁদ কুণ্ডু, কবি ও সাহিত্যিক সুকুমার রুজ, কবি সুব্রত ভট্টাচার্য, গাছ মাস্টার অরূপ চৌধুরী, ডক্টর দীপালোক বন্দ্যোপাধ্যায়, অধ্যাপিকা ডক্টর তন্দ্রা পাল, মাঝিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত সাহা, রক্তবন্ধু জয়দেব দত্ত, সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বধুক, বর্ধমানের আমার পাঠশালা স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক সন্দীপ পাঠক, সমাজসেবিকা জয়া পাল, জেলা ক্রীড়া সম্পাদক সমর দাস সহ আরও বিশিষ্টজনেরা। সকল অতিথিদেরকে সংবর্ধনা দেওয়া হয়। জি বাংলার মিরাক্কেল খ্যাত অতনু বর্মন উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। সমাজের বিশিষ্ট ব্যক্তিদেরকে স্মারক প্রদান করা হয়। গাছ গ্রুপের পক্ষ থেকে চারাগাছ দেওয়া হয় সকল অতিথিদেরকে। এডাব্লিউপিএল কাটোয়া ইউনিটের শ্যামল চক্রবর্তীকেও সংবর্ধনা দেওয়া হয় এদিন। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে অনুষ্ঠান মঞ্চ বেশ জমজমাট হয়ে ওঠে। জি কাটোয়া উজ্জীবন উপলক্ষে কবি কাশীরাম দাসের জন্মভিটেতেই একটি বই প্রকাশিত হলো। বইয়ের নাম ক্ষণিকের মুখোমুখি, লেখক শেখ নুরুল ইসলাম। যাত্রা শিল্পী সুকান্ত চৌধুরীর গান অনুষ্ঠিত হয় এদিন। শিশু শিল্পীর গান ও নৃত্য পরিবেশিত হয়। গানে গানে মঞ্চ মাতালেন সঙ্গীত শিল্পী মিলন কুমার। এই অনুষ্ঠান দেখতে এলাকাবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। সহদেব দাসের বাউল গানও আয়োজিত হয় এদিন। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সভাপতি মৃন্ময় চক্রবর্তীর পক্ষ থেকে সংসার চিতায় জ্বলছে সীতা যাত্রাপালা অনুষ্ঠিত হলো। শান্তনু বাসের তরফ থেকে মহতী অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
তোমার চোখে জল, তুমি কাঁদছো, কি হয়েছে বৌদি? বলো বৌদি, বলো বৌদি, বলো।
বাহ বাহ, এই তাহলে দেওর বৌদি মধুর সম্পর্ক।
মা, তুমি এত নিচ।
আমি তোমাকে তখনই বলেছিলাম মা, ওকে ওকে তুমি এই বাড়িতে থাকতে দিও না। কোনদিন কোনদিন দেখবে আমাকেও জড়িয়ে ধরে উল্টো পাল্টা বলবে।
মা,
আরে দাদা।
আমি এসেছি সিঙ্গি গ্রামে, কাটোয়ার কাছে, বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমানে, কাশিরাম দাসের জন্মস্থান যে গ্রামটিতে, সেখানে জি কাটোয়ার আয়োজনে একটি অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানে সেখানে গান বাজনা ইত্যাদি অনেক কিছু এবং শেষে যাত্রাও আছে। সেই অনুষ্ঠানে আমি এসেছিলাম আমার আঞ্চলিক উপভাষার কবিতা এবং কৌতুক নিয়ে। খুব ভালো লাগছে।
ইয়ে কেমন লাগছে অনুষ্ঠান আসার পর?
হ্যাঁ
অনুষ্ঠান আসার পর কেমন লাগছে?
হ্যাঁ, এমনিতে একটু প্রাকৃতিক দুর্যোগ তো আজকে ছিল, সকলেই জানেন, কিন্তু সেই দুর্যোগ কাটিয়ে ওঠার পরে প্রচুর মানুষ এসেছেন এবং এখানকার আন্তরিকতা, এইখানে অনুষ্ঠানের মানুষজনের যে অদ্ভুত, খুব ভালো দর্শক, ভীষণ ভালো রেসপন্স।
আর আর আপনাকে কে আমন্ত্রণ বা করেছিল বা শান্তনু?
শান্তনু বাস এখানে এদের অন্যতম কর্তা ব্যক্তি, উদ্যোক্তা, তিনি আমাকে জানিয়েছিলেন এই অনুষ্ঠানে আসার জন্য এবং এসে আমার ভীষণ ভালো লাগছে।